এই মাথা ঘোরে বন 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 বন। হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে বুমেরাঙের আজকে যে আর একটা যে গানটা আজকে মুক্তি পেয়ে গেছে, মাথা ঘোরে বন বন গানটা কেমন লাগলো সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি ভাস্কর, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলবো, এই গানটা যখন আমি যখন শুনছিলাম তখন কিন্তু আমার মনে হচ্ছিল না যে আমি একটা বাংলা সিনেমার একটা গান শুনছি, মনে হচ্ছে যে আমি একটা বলিউড বা একটা সাউথের বইয়ের কিন্তু গান শুনছি। তার কারণটা, তার কারণ আছে বস। তার কারণটা কেন বলছি যে এই যে বুমেরাঙের যে বারের যে সেটটা তারা তৈরি করেছে, গানের যে সেটটা তৈরি করেছে, যে বারের যে সেটটা, এইখানে যে লেভেলের পয়সাটা খরচ করেছে এবং যে স্ট্রাকচারটা যেরকম ডিজাইন করেছে সেখানটাতে, এবং এখানে জিৎদার যেরকম ভাবে মেকআপ, যেরকম ভাবে ড্রেস আপ ভাবে দেওয়া হয়েছে, বা রুক্মিণী মৈত্র যেরকম ড্রেস আপটা দেওয়া হয়েছে, এক কথায় বলবো পুরো ঝাঁসু লাগছে, দুর্ধর্ষ বলবো না, এক কথায় পুরো ঝাঁসু লাগছে। এই রকমই কিন্তু একটা কিন্তু সেট তৈরি হয়েছে। প্রথম গেল এইটা। সেকেন্ড যদি বলি যে এখানে জিৎদার গানটা কেমন লাগবে সেটা বলি, তার আগে যদি বলি যে জিৎদাকে এখানে কেমন লাগছে দেখতে, যেখানে এখানে জিৎদা দু রকমের কিন্তু সানগ্লাস পরেছে। প্রথমে যে সানগ্লাসটা পরেছে সেটা তো দারুণ লাগছে, এরপরে যে সানগ্লাসটা পরেছে সেইখানে কিন্তু অসাধারণ কিন্তু লাগছে। এবং তার সঙ্গে রুক্মিণী মৈত্রকে যে ড্রেসটা দেখলেন, যে অরেঞ্জ কালারের যে ড্রেসটা, ওইখানে কিন্তু দুর্ধর্ষ, এবং যে চোখের যে ইশারাটা করবে, ওই যে মোশনটা দেখাবে, ওইটা কিন্তু দারুণ পুরো ফাটিয়ে দিয়েছে। দারুণ লেগেছে কিন্তু এই বুমেরাঙের এই সিনগুলো। এবং এই যে গানটার যে বন বন, যে মাথা ঘোরে বন বন, এই যে গানটার যে কোরিওগ্রাফি করেছে বস্কো, প্রথম কথা বলবো যে গানের যেরকম ডান্স, আমি বলবো না যে রাগারা রাগারার মতন যেরকম একটা বিশাল, মানে এটাও কিন্তু একটা এনার্জেটিক ডান্স, কিন্তু রাগারা রাগারার মতন যে একটা বিশাল একটা এনার্জেটিক, মানে রাগারা ডান্সটা কিন্তু আমার কিন্তু এই লেভেলে লেগেছিল। আর এই এখন যে গানটা বেরিয়েছে এইটা কিন্তু এইখান থাকতে কিন্তু এইরকম লেভেলে এসেছে, ঠিক আছে। তো সেখান থাকতে কোরিওগ্রাফারটা কিন্তু দারুণ হয়েছে, ডান্সটা কিন্তু দারুণ হয়েছে। এবার যদি আমি যদি গানের কথায় আসি, ল্যামদা গানটা করেছে, সেখানে মিউজিক টিউজিক গুলো দিয়েছে। এই গানটার মধ্যে যে লেভেলের লিরিক্স গুলো লেখা হয়েছে, এই লিরিক্স গুলো কিন্তু বিশাল যে একটা যে হাই লেভেলের যেটা লিরিক্স তা না। আমরা এইরকম কথাগুলো কিন্তু আমরা কিন্তু অনেক সময় আমরা বলি না মাথা ঘোরে বন বন বা মাথা ঘুরছে, এইরকম কিন্তু আমরা কিন্তু কথাগুলো বলি। একটা ন্যাচারাল ন্যাচারাল জিনিসটাকে এত সুন্দরভাবে প্রেজেন্টেশন ভাবে দর্শকের কাছে এনেছে জিৎদা, এক কথায় অসাধারণ। আমি যদি বলি যে এইটার মিউজিকের বিজিএমটা অসাধারণ কিন্তু লেগেছে, এবং লিরিক্স এবং কোরিওগ্রাফটা কিন্তু দুর্ধর্ষ পুরো ফাটিয়ে দিয়েছে এখানটাতে কিন্তু। তো গানটাকে আমি দশে সাড়ে নয় দেবো। আমার গানটা বেশ ভালোই লেগেছে এবং মুভিটা সাত তারিখে রিলিজ পাচ্ছে। মুক্তি পাওয়ার আগে এই যে গানটা এনেছে, এটা কিন্তু বইটা কিন্তু হাইপটা কিন্তু এতটা লেভেলে ছিল, আর একটু এই লেভেলে কিন্তু এসে গেল জিৎদার। তো আমার তো গানটা ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা যে বেল বোতামটা সেটা অবশ্যই কেটে দেবেন, তার কারণ নোটিফিকেশনটা আপনারা আগে পাবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.